আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা হারানো সন্তান পাইলে মা যেরকম খুশি হয়, পাপী বান্দা যখন আমার মাওলার দরবারে খাঁটি তাওবা করে, আমার মাওলা তার চাইতেও কোটি কোটি গুণ খুশি হয়। আমার মাওলা ডাক দিয়ে বলে, হে বান্দা বান্দি, আমার দরবারে আয়, আয়, আয়। আমার দরবার ফেরার দরবার না, আমার দরবার নৈরাশের দরবার না। মান আতানি আমশি আতাইতু হারওয়ামা, যেই বান্দা বান্দা আমার মাওলার দিকে এক পা এক পা কইরা আগাইবে, আমার মাওলার রহমত দর দিয়া যায়, ওই বান্দা বান্দিকে তার কুদরতি কোলে টাইনা জাগা না দিয়া পারবে না। এ দুনিয়াদার পাগল, এই জান্নাতের বাগাল আগামীকাল পাবা না। বাজার আর কিছুক্ষণ সময় বসো আর মনরে বুঝাও রে মা, আমি জীবনে কত না কতই গুনাহ করলাম, যেদিন আজরাইল আমার সামনে হাজির, মাথা তার আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিকে এক হাত মাগরিবে, দুনিয়া জোড়া তার শরীর, শরীরের ভিতরে লম্বা লম্বা কালো কালো কতগুলো পশম, প্রত্যেকটা পশমের গোড়াতে আগুনের ঝিলকি বাইর হইতে থাকবে। এই অবস্থায় দেখো না পার মানে প্রভু আর বের হইতে চাইবে না। তিনশো ষাটটা মাকামের ভিতরে পালাপালি শুরু করবে। আজরাইল ডাক দিল, ওরে খবিস, আমার মাওলার দেওয়া নেয়ামত জবান দিয়ে কথা বলছ, আমার মাওলার দেওয়া নেয়ামত হাত দিয়ে কাজ করছ, আমার মাওলার দেওয়া নেয়ামত পা দিয়ে হাঁটছ, আমার মাওলার দেওয়া নেয়ামত বেরেন দিয়া ব্যবসা বাণিজ্য করে বড় মেয়া হইছ, হও কি হও না? আমার মাওলার দেওয়া নেয়ামত, তুই একটা আম গাছ লাগাইলে আম খাওয়ার জন্য, ওই আম গাছটা এখন আর আম দেয় না, ওই আম গাছটারে কাইটা লাকড়ি বানাইয়া চুলার ভিতরে পোড়াইয়া ভাত পাক কইরা খাইছ। আমার মাওলা হে বন্দা বান্দি খা, আমি তোর জন্য বানাইলাম। এখন কবরে আসছ, এখন তোমার বিচার তুমি করো। আরে তোমাকে জন্য মানুষ খাবে, আমি মাওলা তা জায়েজ রাখি নাই। এখন তোমার বিচার তুমি করো। আমার একটা কাজ আছে, আমার একটা চুলা আছে, ওই চুলার নাম হইল জাহান্নাম। ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারব না। এ দুনিয়াদার পাগল বাজান, তোমাদের পায়ে হাত দিয়া বলি রে বাবা, এখনো সময় আছে। এই মজলিসে এমন বান্দা আছে বাজান, কোন দুনিয়ার গাড়ির পাগল না, নারীর পাগল না, কোন সম্মানের পাগল না, সম্পদের পাগল না, তারা হয়েছে একমাত্র আমার মাওলার পাগল। কার পাগল? আরো জোরে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। আল্লাহ আপনি মোদের সবাইকে কবুল করে না। হে দুনিয়াদার পাগল আমার বাবারা, কবরের যাত্রীরা, যেই বান্দা বান্দি আমার মাওলার গরকের ভিতরে পইরা যাইতে পারবে, যেই বান্দা আমার মাওলার এশকের মোহাব্বতের ভিতরে পইরা যাইবে, যেই বান্দার ভিতরে সিনার ভিতরে আমার মাওলার এশকের আগুন জ্বালাইয়া দিবে, ওই বান্দা যেদিকে তাকায় দেখে আমার মাওলা, ডানে তাকাইলে দেখে আমার মাওলা, বামে তাকাইলে দেখে আমার মাওলা, উপরে তাকাইলে দেখে আমার মাওলা। পাগলেরা, আইনা মা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। হে দুনিয়াদার পাগল আমার বাবারা, আমার মাওলার পাগল, তারপর মাওলার কবরে যাও। বাজান, ওই কবরে না পারমান হয়ে যাইও না, ওই কবর তোমাকে আমাকে দৈনিক ডাক দেয়। আনা বাইতুল ওয়াহদানা বাইতুল জুরমানা বাইতুল জুহুর, আমি একাকীর ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকা মাকড়ের ঘর। এই ঘরে সাথীও নাই, বাতিও নাই, বন্ধু নাই, বান্ধব নাই, নাই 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 নাই। আল্লাহ বাদে কেহ মাবুদ নাই।